প্রথমে দেখাবো ফনিক্স এর আপনার 20 ইঞ্চি এর মধ্যে আরেকটা সকেট জাম্পার ডিক্স এর মধ্যে খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল এটা এমটিভি বাইকের মধ্যে এটা গ্রাফিক্স ডিজাইন সবদিকে ভাই 100 তাদের জন্য এই যে পারফেক্ট কমিউনিকেশন চলে আসছে মালটা একটু দেখান চাচা হুন্ডারিম ভাই জীবনও বহুত কিছু দেখেন আজকে সব হুন্ডারিমের হুন্ডারিম সারা খালা দেখেন আছে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও মাইমোনা সাইকেল স্টোর থেকে আমি প্রফাইটার মোহাম্মদ কামরুল ইসলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি আজকাল যে ভিডিওটা করা হয়েছে এই ভিডিওটা হলো আপনার যারা এম টিভি মডেল মানে মাউন্টেন বাইক মডেল সাইকেল ছাড়ছেন ডিস্ক ব্রেক সামনে সাসপেনশন তাদের জন্য পিসি সিট ছাড়া বড়ো সাইকেলের মতো গেয়ার সাইকেলের মতো গেয়ার ছাড়া সাইকেল গেয়ার এইসব সাইকেল আজকে এই ভিডিওতে নিয়ে আসছি তো এই ভিডিওতে সমস্ত ব্র্যান্ডের মাল থাকবে ওয়ান থাকবে হিরো থাকবে জাম্বু থাকবে এবং বিভিন্ন ব্র্যান্ডের আপল্যান্ড নাম করা সবগুলা ব্র্যান্ড এখানে থাকবে আর মালগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন এবং মালগুলা যেসব বাচ্চারা ব্যবহার করতে পারবে সেই বাচ্চারা হইলো আপনার ছয় থেকে দশ বারো বাচ্চাদের জন্য এই সাইজটা লাগবে এটা হইলো বিশ নাম্বার সাইজ বিশ ইঞ্চি বলে এই সাইজটা কিন্তু আপনার এটা যে কেউ চালাইতে পারবে সাইলে বড়োরাও চালাইতে পারবে কারণ সিট অনেক উপরে উঠে এই সাইকেল এই সাইকেলগুলোর তো এই সাইকেলগুলোর পুরো ডিটেলস আমার ভাই স্বাক্ষাৎ আপনাদেরকে বলে দিবে কোন সাইকেলে কি থাকবে এবং কোন সাইকেলে কত গ্যারান্টি কোন সাইকেলে কী গিফট থাকবে সমস্ত ডিটেলস বলা থাকবে এবং ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন তাহলে আপনি যেই সাইকেলটা আপনার পছন্দ হবে ওই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমার যে নাম্বারটা দাবে স্ক্রিনে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন আর অর্ডার কনফার্মের জন্য সিস্টেমটা হলো আপনার এক হাজার টাকা আর বিশ টাকা বিকাশ করা এক হাজার বিশ টাকা নাম্বার পাঠায় যে ভাই আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি এই সাইকেলটা আমি অর্ডার করলাম তো অর্ডার করার সিস্টেমটা এরকমই তারপরে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেন আপনার জায়গায় এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিতে চান গ্রামে একদম এবং ঘরে বসে সাইকেল পেয়ে যাবেন ইনশাল্লাহ যারা না চিনবেন যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলার শপিং কমপ্লেক্সের তৃতীয়তলায় দুশো সাতচল্লিশ সাতচল্লিশ দোকান নাম্বার আর আপনার যারা চিনবেন না তারা মিরপুর এক নম্বর ওভার ব্রিজের নিসা ফোন দিলে হবে তাহলে আপনার লোকেরা আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শাহাদ হোসেন মাইমুনা সাইকেল স্টোর থেকে

সচরাচর ফনিক্স এরকম হয় না আর টায়ারটা দেখেন এটা কিন্তু ফ্যাট টায়ার যাদের একটু মোটা টায়ার পছন্দ তারা অবশ্যই সাইকেলটা দেখতে পারেন প্লাস আপনার সাসপেনশন ডিস্ক ব্রেক থাকবে এটায় দেখছেন একদম স্মুথ কাজ করবে অ্যালো ক্লাস পাবেন আর দুই সাইডে দুটো হাতল পাবেন মানে বাচ্চাদের সুবিধাটা দিয়ে দাও আর কি যারা আট থেকে দশ বছর তাদের জন্য এই সাইকেলগুলো পারফেক্ট আরও বড় হলে চালাতে পারবে সমস্যা নাই আর আপনার সিট বড় ছোটো করার অপশন আছে এখান থেকে আচ্ছা এটার মধ্যে কয়টা কালার হবে এটার মধ্যে আপনার তিনটা কালার হয় রেড কালার সবুজ কালার আর ব্লু কালার তিনটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে গেলে পাঁচ বছর রিটার্ন মানে পরিবর্তন

এরপরে দেখাবো ভাই বিশ ইঞ্চের মধ্যে আরেকটা সকেট জাম্পার ডিস্ক ব্রেকের মধ্যে খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল এটা হচ্ছে আপলেড আপলেড ঠিক আছে এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট করা হবে কোনো স্টিকার হবে না দেখছেন এটা কিন্তু কোনো স্টিকার থাকবে না অরিজিনাল প্রিন্ট করা হবে আর এটা কেবলটা কিন্তু ইনডোর কেবল ঠিক আছে বাইরে কোনো কাজ নাই সব ভিতরে আর এলো ক্লাস পাবেন নেক্সট সেট সাসপেনশনটা অনেক ইজি ভাই এটা কিন্তু একদম মানে বাচ্চাদের খুব স্মুথনেস কাজ করে এই সাইকেলটা ডিস ব্রেক থাকবে সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে আবার বেয়ারিং বিবি সেট দেওয়া থাকবে যেটা খুবই স্মুথ থাকবে ঠিক আছে একদম হালকাভাবে চালাইলো আপনার খুবই আপনার দ্রুত চলবে ওজনটাও কিন্তু একেবারে হালকার মধ্যে পেয়ে যাবেন আপনারা ঠিক আছে মানে পাঁচ বছরের বডি গ্যারান্টি তো সাথে ফ্রি আছে আর একসাট মার্ট গার্ড একটা বেল পাবেন সাথে আপলাইডের এই নিলে আপনারা

মানে হ্যাঁ বাচ্চারা অনেক পছন্দ করবে এলো ক্লাস থাকবে ডিস্ক ব্রেক সামনে এমনকি পিছনে দুই জায়গায় কিন্তু ডিস্ক ব্রেক পাবেন দুইটা টায়ারই অরিজিনাল কোম্পানির দেওয়া থাকবে দেখছেন লিমেন্ট লেখা থাকে রিম এলো পাবেন সেই সাথে আপনার বেয়ারিং সিটে যে

এটাও কিন্তু মোটা টায়ার থাকবে একটু ফ্যাট টাইপের থাকবে ডিস্ক ব্রেক পাবেন সামনে সকেট দাম্পার থাকবে অ্যালো ক্লাস থাকবে সেই সাথে আপনার মানে ওভারঅল কোয়ালিটিটা দেখেন সাইকেল জাস্ট কালারগুলো একটু দেখাই দেন এটা মধ্যে কিন্তু রেড কালার হবে ব্লু কালার হবে দুইটা কালার দুইটাই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে আর বডি গ্যারান্টি পাবেন পাঁচ বছর কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে গেলে এটার মধ্যেও কিন্তু আপনার চাকা গুড়ালে লাইট জ্বলবো ভাই দেখছেন

আপনার লকআ সাসপেনশন যে এটা কিন্তু লক আনলক করতে পারবে আপনার গিয়ার সাইকেলে যেরকম সাসপেনশন থাকে ওইরকম আর অরজিনাল কোম্পানি দেওয়ার টায়ারটা পেয়ে যাবেন অরিজিনাল কোম্পানি কোনো স্টিকা থাকবেন না কিন্তু একবারে প্রিন্ট করে লেখা থাকবে অ্যালোরিম গারিমের মধ্যে অ্যালোরিম ডিক্স ব্রেক সামনে পিছনে আবার এই দুইটা হাতল কিন্তু দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের স্লিপ টিপ না কাটে অ্যালো ক্লাস পাবেন সিট যার যতটুকু প্রয়োজন ছোট বড়ো করে নিতে পারবেন আর বিবি সেটটা খুবই আপনার ইউনিক আপনার বাচ্চাদের সাইকেলে বেশিরভাগ ব্যারিং থাকে না এটা ব্যারিং দেওয়া খুবই স্মুথ চলবে কিন্তু ঠিক আছে আর পাঁচ বছর মধ্যে কয়টা কালার আছে এটার মধ্যে ভাই চারটা কালার চারোটাই অ্যাভেলেবেল আছে আর পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন ফ্রি সাথে আচ্ছা প্রাইসটা কত প্রাইসটা থাকবে এক সেট মাঠ গার্ড একটা অ্যালো বেল দেওয়া মাত্র

দেখছেন সেই সাথে আপনার বডি গ্যারান্টি পাঁচ বছর প্লাস ইনডোর কেবল ভিতরে দিয়ে তার দেওয়া কোনো বাহিরে কোনো জামেলায় নেই বাচ্চাদের জন্য পারফেক্ট সাইকেল একেবারে আচ্ছা এটার মধ্যে কয়টা কালার হয় এটার মধ্যে দুইটা কালার দুইটা অ্যাভেলেবেল আছে আর পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে আচ্ছা টায়ার টিউব কিরকম দেখছেন আপনার টায়ারটা দেখেন ভাই জাস্ট বিটটা দেখেন টায়ার এই টায়ার মনে করেন ফালায় চালায় ব্যবহার করলেও কোনো ঝামেলা নাই কোনো সমস্যা নেই প্রাইসটা কত এত হেভি টায়ার মাত্র দশ হাজার পাঁচশো এক সেট একটা মাঠ গার্ড এটা অ্যালুমিনিয়াম বেল ফ্রি থাকবে ফ্রি থাকবে এই যে হিরো কোম্পানি মালটা

আর কি লাগবো আপনাকেও পিছনের ডিস্ক ব্রেক ভাই এই যে ব্রেকটা দেখা দেন অ্যালোরিম বেয়ারিং সিস্টেম চাকা দুইটাই সামনে পিছনে বেয়ারিং প্লাস আপনার সিট দ্বারগুলোকে ছোটো বড়ো করতে পারবেন ঠিক আছে অপশন দেওয়া আছে পাঁচ বছর বডি গার্ডটি পাবেন সাথে ফ্রি একেবারে আচ্ছা এটা প্রাইসটা এটা প্রাইসটা রাখবে মাত্র দশ টাকা আপনার মাঠঘাট বেল ফ্রি সাথে এরপর জাম্বুর মধ্যে হুন্ডারিম ভাই জীবনে বহুত কিছু দেখছেন আজকে সব হুন্ডারিমের হুন্ডারিম সারা খালা দেখেন আজকে বুঝলেন নাই সাসপেনশনও ভাই একদম অস্থির কাজ করব এটাও কিন্তু একটু মোটা টায়ার যাদের এইসব সাইকেলগুলো পছন্দ চালাইছেন তারা বুঝবেন যে এগুলা কি মাল ডিস্ক ব্রেক থাকবে ছকের জাম্পার থাকবে এলো ক্লাস এটা গ্রিপগুলো কিন্তু আবার নাট সিস্টেম দিয়ে লাগানো ঠিক আছে দেখছেন অস্থির মাল পাঁচ বছরের বডি গ্যারান্টি তো লগে ফ্রি একেবারে আচ্ছা এটা কয়টা কালার হবে এটার মধ্যে দুইটা কালার দুইটাই अवेलेबल রেড কালার ব্লু কালার দুইটাই আছে সমস্যা অস্থির অস্থির কালার হ্যাঁ ভাই মাত্র 100 টাকা প্রাইসটা পড়বে মাত্র 10500 টাকা 10500 10500 টাকা মাটগার্ড বেল সাথে ফ্রি এই ভাই ইউনিক মডেল ভাই ওয়াও দেখেন ভাই ফ্রেমটা সাইজ এরকম কেন ভাই এর ডিজাইনই এরকম ইউনিক ডিজাইন না আপনার কোথাও কিন্তু আপনার জয়েন থাকবে না এটা কিন্তু সম্পূর্ণ জয়েনলেস একটু দেখায় ফুল জয়েনলেস গিয়ারের মধ্যে এটা কিন্তু গিয়ার থাকবে ঠিক আছে এই যে গিয়ার পিছনে আপনার ষাটটা গিয়ার থাকবে হিরো কোম্পানির মালটা এতে কোম্পানিটা দেখে নেন হিরো ঠিক আছে হ্যাঁ আপনার সাসপেনশন লক আউট লক আনলক করতে পারবেন ঠিক আছে সাসপেনশনও খুবই ভালো আপনার টায়ারটা কিন্তু খুবই স্মুথ লাইলন টায়ার থাকবে এটা সে সাথে আপনার বেল্টটা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই

আপনার গ্লেস ডিজাইন এটা বলে এভরনের মাল কিনতে এগুলো উঠে যাবে কি না না অরিজিনাল প্রিন্ট করা আমাদের কাছে কোনো স্টিকারের মাল পাবেনই না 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 একদম ইউনিক ডিজাইন থাকবে সেই সাথে গিয়ার থাকবে সামনে পিছনে দুই জায়গায় এলো ক্লাস দেখছেন এই যে সামনে পাবেন তিনটা গিয়ার এক দুই তিন পিছনে পাবেন সাতটা গিয়ার সাত আট তিন দশ গিয়ার আচ্ছা এটা কিন্তু লক আউট সাসপেনশন বিচ ইঞ্চি সাইকেলের মধ্যে এত ইউনিক কিছু ভাই এর আগে কখনো দেখাই যায় না সাসপেনশন অনেক ভালো কাজ করে আর মোটা স্পোক কিন্তু এটা এই যে খেয়াল করেন এটা কিন্তু মোটা স্পোক অ্যালো সেটা অরিজিনাল অ্যাবনের টায়ার এই যে টায়ারে কিন্তু একেবারে পেইন্ট করে লেখা থাকবে অ্যাবন ডিস্ক ব্রেক সামনে পিছনে এই জায়গাটা কিন্তু বেয়ারিং সিস্টেম থাকবে দেখছেন বেয়ারিং এর মধ্যে থাকবে আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর জ্বালাই টেলাই ছুটে বা ভেঙে গেলে পাঁচ বছরের মধ্যে রিটার্ন আর কালার থাকবে চারটা প্রাইসটা কত পড়বে প্রাইসটা থাকবে মাত্র মাত্র বারো হাজার টাকা ভাই কালার থাকবে চারটা সাথে মাঠঘাট বেল ফ্রি থাকবে এরপর যারা কম বাজেটের মধ্যে একটু বাজেট কম থাকে ভালো একটা গিয়ার সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা দেখতে পারেন এটা হলো সাইক্লোন সাইক্লোন নামও যেমন সাইক্লোন ব্যাটার কাজ ওই রকম সাইক্লোন দেখছেন এই যে দেখছেন বডি

আইডিয়া নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম